আজকে জব্বর একখান খবর নিয়ে আইছি। গতকাল শুক্রবারে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। সেখানে ncp সহ পাঁচটি দল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আসে নাই, অংশগ্রহণ করে নাই, জুলাই সনদ স্বাক্ষর করে নাই। এবং জামাত ইসলাম, বিএনপি সহ অন্যান্য প্রায় পঁয়ত্রিশটি দল এখানে স্বাক্ষর করেছে। কথা সেটা না, স্বাক্ষর তো হয়েই গেল। এই অনুষ্ঠানের পূর্বে পুলিশ জুলাই যোদ্ধাদের পিটিয়েছে, বিশেষ করে আমাদের জুলাই যোদ্ধা, আহত জুলাই যোদ্ধা আতিকুল গাজী, তার এক হাত আপনারা জানেন যে ওই সময় গুলি লেগেছিল, সেই হাতটি কেটে ফেলতে হয়েছিল, কৃত্রিম হাত দিয়ে চলতো তার চলাফেরা, সেই হাতটিও পুলিশ গতকাল ভেঙে ফেলেছে। সেটাও কথা না। কথাটা কি? কথা হচ্ছে এই জুলাই সনদে স্বাক্ষর করার পরে ncp সহ বিএনপির লোকজনও জামাত ইসলামকে তারা বেঈমান, মুনাফেক ইত্যাদি ইত্যাদি এমন কোনো গালিগালাজ নাই যা করছে না। মানে বিষয়টা মনে হচ্ছে দেখে এরকম যে এই জুলাই সনদের সমস্ত দল স্বাক্ষর করা থেকে বিরত থেকেছে, শুধুমাত্র জামাত ইসলাম জুলাই সনদে স্বাক্ষর করেছে, এরকম মনে হচ্ছে। মানে কারোর কোনো দোষ নাই, জামাত ইসলাম কেন স্বাক্ষর করলো, এটি জামাত ইসলামের অপরাধ। ভাই, আমি জামাতের কেউ না, কিন্তু অন্যায় যেটা সেটা তো বলতে হবে নাকি? জামাত যদি অন্যায় করে সেটা বলবো, অন্যরা ভুল করলে অন্যায় করলে সেটাও বলবো। সত্যটা ধরিয়ে দিতে হবে। সমালোচনার উপরে রাখলে পিনাকিদার ভাষায়, কচনের উপরে রাখলে তাইলে সোজা পথে চলে, কচন বন্ধ হলে পরে তখন এলোমেলো করে। ncp আমাদের অনেক ভালোবাসার একটি সংগঠন, কিন্তু এই ncp জুলাই সনদ স্বাক্ষর করলো না কাদের প্ররোচনায়? প্রথমে এইটা আসেন জানি, কেন ncp কাদের সাথে জোট বেঁধে জুলাই সনদে স্বাক্ষর করে নেই? আপনারা কি জানেন যে চারটি দল ncp বাদে যে চারটি দল জুলাই সনদে স্বাক্ষর করে নেই, এই চারটি দল কারা? শুনলে আশ্চর্য হবেন। এই চারটি দল হচ্ছে নাম্বার ওয়ান সিপিবি, যে সিপিবি কে বলা হয় C P B is always Awami League. C P B কখনো অন্য কিছু হতে পারে না। ডাব পাকলে যেমন নারকেল হয়, এরকম সিপিবি তার শেষ দিকে যে আওয়ামী লীগ করে, এটাই চূড়ান্ত কথা। তারা বলছে চারটা দাবির কারণে আমরা স্বাক্ষর করি নাই। কি দাবি? ওই আওয়ামী লীগ যা করেছিল, যে সংবিধানে যা, ওই আওয়ামী লীগের সংবিধান রাখতে হবে এক, দুই হচ্ছে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এইগুলো বহাল রাখতে হবে, এগুলো বাদ দেওয়া যাবে না। তো নব্বই ভাগ মুসলমানের দেশে সেখানে মুসলমানদের কোনো কিছু সংবিধানে থাকতে পারবে না, এরকম সংবিধান চায় তারা।
আর সিপিবির পা কিন্তু একটা থাকে ওই ভারতে সবসময়। এরপরে জাসদ, বাসদ, এই জাতীয় মানে সমস্ত বাম দলগুলো, মানে প্রথম সারির যে বাম দলগুলো, এদের ফাঁদে পা দিয়ে ncp আসে নাই। তো এনসিপির যে ভাইয়েরা, আমি গতকাল একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে এসে দেখলাম যে তারা জামাত ইসলামকে যাচ্ছে তাই গালমন্দ করছে, জামাতকে তারা মুনাফেক, বেঈমান, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি যত ভাষায় গালাগালি করা যায়। আচ্ছা, জামাত ইসলাম তো কখনো আপনাদেরকে এই ভাষায় গালাগালি করে নাই, অথচ আমরা কি এর সাক্ষী নয়? আপনারা জামাত ইসলাম তো শুধু এই জুলাই সনদে স্বাক্ষর করে নাই, আপনারা বলছেন যে তারা বলেছিল স্বাক্ষর করব না, অথচ তারা কথা দিয়ে কথা রাখে নাই, মুনাফেক, তারা স্বাক্ষর করলো কেন? কি জন্য জামাত ইসলাম জুলাই সনদে স্বাক্ষর করবে না, এটি আপনাদের পরিষ্কার করে বলতে হবে, আপনারা বলতে পারবেন না তো। কারণ এই জামাত ইসলাম আপনারা তাদের সাথে যা করেছেন পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকে, এটি কোনো মানুষ করে? নিজেদের চেহারা কি আয়নায় দেখেছেন? একেবারে শুরুতেই তারা জামাতের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আসিফ মাহমুদ থেকে শুরু করে। আসিফ মাহমুদ মন্ত্রী হওয়ার কয়েকদিন পরে সে তার জুলাই গণ অভ্যুত্থান নিয়ে একটা বই লিখলো, সেই বইয়ের ভিতর থেকে প্রথমা প্রকাশনা থেকে, প্রথমা প্রকাশন কাদের? প্রথম আলোর। আসিফ নজরুল স্যার সেখানে নিয়ে গিয়েছিল আসিফ মাহমুদকে, সেখান থেকে কৌশলে জামাতকে মাইনাস করার প্রথম পদক্ষেপ শুরু হয় ওইটা। সাদিক কায়েমের ছবি, একই ছবি, সবার ছবি আছে, সেখান থেকে কেটে সাদিক কায়েমকে বাদ দেওয়া হয়েছে। এটি কি দেশের জনগণ ভুলে গেছে? এটি আমরা জানি না? নিজেদের চেহারা একটু আয়নায় দেখতে হবে তো। এরপরে কি করলেন? ncp যখন গঠন করলেন, এই বাংলাদেশের যে জুলাই গণ অভ্যুত্থান, এইখানে কি শুধু এই ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের মানুষ অংশগ্রহণ করেছিল? এখানে তিন বছরের শিশু থেকে শুরু করে সত্তর বছরের বৃদ্ধ পর্যন্ত অংশগ্রহণ করেছে, মাঝ বয়সী লোকজন অংশগ্রহণ করেছে। আমরা আমরা অংশগ্রহণ করি নাই, সরাসরি মাঠে নেমে আমরা সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, পেশাজীবীদের ব্যানারে দাঁড়িয়েছি, আমরা শিল্প সাহিত্য সংস্কৃতির ব্যানারে আমরা দাঁড়িয়েছি। অথচ আপনারা যখন দল গঠন করলেন তখন কি করলেন? আপনারা একটা ব্যারিয়ার দিয়ে দিলেন বয়সের, যেখানে পঁয়ত্রিশ বছরের উপরে যারা থাকবে তারা এই দলে আসতে পারবে না। কেন এই কাজটা ঠিক করেছেন? নিজের চেহারা আয়নায় দেখেছেন? বাদ তো দিয়ে দিলেন এখান থেকে। শুধু তাই নয়, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হলো, এই সময়ে এই এনসিপির ছাত্র সংগঠন বাগছাস ছাত্র শিবিরের সাথে কি আচরণটা করেছে? এমন কোনো কাজ নাই যা তারা ওই মেঘমল্লার বসুর সাথে আর ছাত্র দলের সাথে মিশে তারা শিবিরের বিরুদ্ধে করে নাই। সাদিক কায়েমকে তারা সমন্বয়ক তো দূরের কথা, সাদিক কায়েমের যে বিন্দু মাত্র এই আন্দোলনে অবদান আছে সেটি পর্যন্ত তারা ছুড়ে ফেলে দিয়েছে। এই শিবিরকে তারা গুপ্ত শিবির ছাত্রলীগ প্রমাণ করার জন্য এই বাগছাসের যে কাদের বাকের এরা যারা ছিল, এরা এমন কোনো প্রচেষ্টা নাই যা তারা করে নাই। এরপরেও জামাতের কাছ থেকে আশা করেন যে জামাত আপনাদের কোথায় জুলাই সনদের স্বাক্ষর থেকে বিরত থাকবে? জামাত কি আপনার রাজনীতি করে?
শেষ হয় নাই এখনো, আরো শোনেন, দৌড় মারেন না। আমার এই কথাগুলো শুনে হয়তো দৌড় মারতে চাচ্ছেন ভিডিও থেকে, আরো শুনে যান, এগুলো এগুলো মনে কাজে দেবে ভবিষ্যতে। এরপরে কি হলো? এরপরে এই কয়েকদিন আগে, মাত্র কয়েকদিন আগে জামাত ইসলামের সাথে আটটা দলের যুগপৎ আন্দোলনের একটা সিদ্ধান্ত হলো যে তারা কয়েকটা দাবিতে, জুলাই সনদ বাস্তবায়নের উদ্দেশ্যে কয়েকটা দাবিতে আটটি দল তারা রাজপথে যুগপৎ আন্দোলন করবে। এই সিদ্ধান্ত হয়ে গেল, বাসায় গেছে, বাসায় যাওয়ার পরে হয়তো এই সিপিবি টিপিবি আওয়ামী লীগ হয়তো এনসিপির কানের ভিতরে পানি পড়া দিছে। তারা পরের দিন সংবাদ সম্মেলন করে প্রথমেই নাহিদ ইসলাম পল্টি মারলো যে না, আমরা আমাদের মতো করবো, জামাত ইসলামের সাথে আমরা নাই। এটা কি ভুল বলছি? কেন করলেন এগুলো? জামাতকে ছুঁড়ে ফেলে দিতে চাচ্ছিলেন, তারপরেও আশা করেন যে জামাত ইসলাম আপনাদের কথায় নাচবে? শুধু তাই নয়, এরপরে চূড়ান্ত যে খেলাটা খেললো ncp, সেটা হচ্ছে তাদের কথা ছিল যে জামাতের সাথে তারা জোটবদ্ধ হবে। জামাতকে বলল যে আপনারা জুলাই সনদে স্বাক্ষর করবেন না, আমরাও করবো না। জামাত ইসলাম বললো যে হ্যাঁ, যদি জুলাই সনদ আমরা সেই আশ্বাস সরকারের কাছ থেকে না পাই যে এটি আইনি বৈধতা দেওয়া হবে এবং অতি দ্রুত এটি বাস্তবায়ন করা হবে, এই আশ্বাস যদি আমরা না পাই তাহলে আমরা জুলাই সনদে স্বাক্ষর করব না। তবে যদি তারা সরকার আশ্বাস দেয় তাহলে আমরা স্বাক্ষর করব। এদিকে এই চুক্তি করে ncp চলে গেছে বিএনপির কাছে। বিএনপির কাছে যে গোপনে গোপনে ঘুটু করছে, তারা কয়টা সিট পাবে, কাকে কোন জায়গায় দেবে, এই ঘুটু করা শুরু করছে। এখন ভাই জামাত ইসলাম তো আজ চল্লিশ পঞ্চাশ ষাট বছর ধরে রাজনীতি করছে, তো তাদের হাঁটুর বয়সও তো আপনাদের হয় নাই। এরা কি এগুলো বোঝে না যে কে কার সাথে কি রকম খেলা খেলতেছে, এগুলো বোঝে না? তারপরেও জামাত ইসলামের কেউ আপনাদের কি কখনো মুনাফেক বলেছে? বলে নাই তো। কারণ জামাত ইসলাম চাচ্ছে বাংলাদেশে একটা ইতিবাচক রাজনীতি ধারার প্রবর্তন করতে, চাঁদাবাজি বন্ধ করতে, দুর্নীতি বন্ধ করতে। সেইটা আপনাদের তো ভালো লাগে নাই। আপনারা ঠিক সিট আসন ভাগাভাগির ওইখানে চলে গেছেন। তো জামাত কি আপনার চেহারা দেখে আপনার কথা শুনবে? মজার ব্যাপার হচ্ছে এখানে জামাতকে তারা প্রস্তাব দিয়েছে নাহিদ ইসলামের নেতৃত্বে জামাত যেন তাদের সাথে থাকে, অর্থাৎ নাহিদকে নেতা মেনে জামাত ইসলাম তাদের সাথে থাকবে। বলেন এটা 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 কোনো হয়? এটা কোনো কথা? এটা কোনো মানে যৌক্তিক কথা হলো? বুদ্ধিমানের কথা হলো? হলো না তো, বুদ্ধিমানের কথা না এটা। আর তাদের আরেকটা চক্রান্ত ছিল এখানে, জামাত সেটি বুঝতে পেরেছে। কি চক্রান্ত? এটা জামাত যখন এই ওরা বিএনপির সাথে ঘুটু করতেছে, জামাতকে বলে গিয়ে যে আপনি স্বাক্ষর করবেন না, আর জামাত যখনই এই স্বাক্ষর থেকে বিরত থাকবে তখনই জামাতকে কিক মেরে একটা উড়ো লাথি মেরে বিএনপির সাথে ওরা ঘুটু করে ফেলবে, আর জামাতকে এদেশের মানুষ একেবারে চিরতরে ঘৃণা করবে। এই ছিল ওদের প্ল্যান।
কারণ ওরা ভাবতো যে জামাত মনে হয় একাত্তর নিয়ে খুবই বিপদে আছে, যার কারণে একাত্তরের বিপদ কাটাতে হলে আমাদের ছাড়া ওদের আর কোনো উপায়ন্তর নাই। এই ছিল এদের একমাত্র চাল। এখন জামাত তো ভাই বিভিন্ন জনের লাত্তি গুতা খেয়েছে, এর লাত্তি খেয়েছে, ওর লাত্তি খেয়েছে, সবাই চেয়েছে জামাত একটা ফুটবল, এই ফুটবল একবার আওয়ামী লীগ আওয়ামী লীগ লাথি দিয়ে বিএনপির কাছে দেবে, বিএনপি আবার লাথি দিয়ে আওয়ামী লীগের কাছে দেবে। এখন আবার নতুন করে ncp যুক্ত হয়েছে যে এখন ওরা তিনজন মিলে লাথি হয়ে বেড়াবে, আর জামাত ফুটবল হয়ে লাথতে লাথতে এদিক ওদিক যাবে। তো জামাত তো এটি বুঝে ফেলছে, জামাত আর এখন লাথি খাওয়ার দল নাই, এখন লাথি মারার দল হয়েছে। এই পাঁচ আগস্টের পরে জামাতের রাজনীতি দেখে বাংলাদেশের মানুষ তাদেরকে এমন ভাবে গ্রহণ করেছে, আমাদের কাছে মনে হচ্ছে যে তারা এখন লাথি মারার দল হয়েছে। তাদেরকে এখন যদি কেউ লাথি মারতে চান, উষ্টা দিতে চান, তাহলে এই এই ইচ্ছা আপনাদের সফল হবে না, এটি কোনো মতো অবস্থায় সফল হবে না। তো জামাত কি করলো যে ncp কে একটা শিক্ষা তাহলে দিতে হবে, আমার সাথে ওয়াদা করে গিয়ে ওইখানে তুমি যে বেইমানি করবা, কালকের দল কালকের ছেলে পেলে, ঠিক আছে। এবার জামাত সরকারকে বলছে যে আচ্ছা আপনারা কি এই জুলাই সনদের আইনি ভিত্তি দেবেন, বৈধতা দিবেন? তখন ইউনূস সরকার জামাতকে এই মর্মে আশ্বস্ত করেছে যে অবশ্যই অবশ্যই এটার আইনি বৈধতা দেওয়া হবে। তখন ইউন জামাত ইসলাম গিয়ে জুলাই সনদে স্বাক্ষর করেছে। মজার ব্যাপার হচ্ছে এই স্বাক্ষর করার সাথে সাথে সবচেয়ে বড় ক্ষতি হয়ে গেছে কিন্তু বিএনপির। এখন আপনারা হয়তো ভাবতে পারেন যে বিএনপির আবার ক্ষতি হলো কি করে? হ্যাঁ, বিএনপি চেয়েছিল যে জামাত যখন ওই স্বাক্ষর থেকে বিরত থাকবে তখনই ncp কে নিয়ে শেষ খেলাটা খেলে দেবে বিএনপি। কিন্তু যখনই জামাত স্বাক্ষর করে দিয়েছে তখন বিএনপির ওই প্ল্যান ভেস্তে গেছে। অর্থাৎ এখন আর ncp বিএনপির সাথে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, একেবারে সম্ভাবনা জিরো হয়ে গেছে। এখন ncp কে নতুন করে রাজনীতি ভাবতে হচ্ছে। তবে আপাতত আমরা বলতে পারি ncp আপাতত রাজনীতি থেকে ছিটকে পড়েছে, বাংলাদেশের মানুষের পালস তারা ধরতে ব্যর্থ হয়েছে। ncp বাংলাদেশের রাজনীতিতে আবার প্রতিষ্ঠিত হতে হলে তাকে আরো অন্তত কয়েক পর্ব, মানে পাঁচ বছর পাঁচ বছর এরকম কয়েক পর্ব তাদেরকে অপেক্ষা করতে হবে। আর ততদিনে জামাত ইসলাম এখন বিএনপি এবং ncp কে যে ঐতিহাসিক লাথিটা দিয়েছে, এই লাথির ক্ষতটা আপাতত আপনারা গুনতে থাকুন আর মনে করতে থাকুন।